হরে কৃষ্ণ। আজকের থেকে শুরু হচ্ছে দামোদর মাস। এই মাসে তুমি যদি প্রতিদিন সন্ধ্যায় ভক্তি ভরে দামোদরের উদ্দেশ্যে একটি করে প্রদীপ নিবেদন করতে পারো, তাহলে তোমার জীবনের জানা অজানা যত রকমের পাপকর্ম আছে সব কিন্তু নষ্ট হয়ে যাবে। এবার তোমরা হয়তো ভাববে এটা আবার সম্ভব নাকি, একটি প্রদীপ দেখালে কখনো সব পাপ নষ্ট হয়ে যায়? হ্যাঁ, অবশ্যই যায়, কারণ এটা আমার কথা নয়, এটা শাস্ত্রের কথা। আর সেটা কিন্তু একদম নিয়ম মেনে করতে হবে। একটা ছোট দেশলাইয়ের কাঠি যেমন একটা পুরো বনকে জ্বালিয়ে ধ্বংস করে দিতে পারে, ঠিক তেমনই কিন্তু এই একটা প্রদীপের শিখাও আমাদের জীবনের সমস্ত পাপকে বিনষ্ট করে দিতে পারে। এছাড়াও শাস্ত্রে বর্ণিত আছে এই ত্রিভুবনে এমন কোনো পাপকর্ম নেই যেটা এই দীপদানের ফলে সেটা বিনষ্ট হয় না। এমনকি যে ব্যক্তি সহস্র সহস্র গুণ পাপে জর্জরিত, সেও যদি এই পুরো মাসটা ভক্তি ভরে ভগবানের উদ্দেশ্যে দীপ দান করে, তাহলে সেও সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করতে পারে। আর জানো, শুধু দীপ জ্বালালেই নয়, কেউ যদি অন্যের জ্বালানো দীপের কমে যাওয়া পলতে সেই সলতে উঠিয়ে সে দীপটা আরো প্রজ্বলিত করে দেয়, তাহলেও সে কিন্তু ভগবানের অনেক প্রিয় আর সন্তুষ্টি লাভ করে। শাস্ত্রে বর্ণনা আছে একটি ইঁদুর ছিল, তো সেই ইঁদুরটি কার্তিক মাসের একাদশীর দিন কোনো এক ভক্ত ভগবানের উদ্দেশ্যে প্রদীপ নিবেদন করে সেটা ভগবানের সামনে রেখে চলে গেছিলেন। তো সেই ইঁদুরটি এসেছিল সে প্রদীপের ঘি খাবে বলে, আর ঘি খেতে গিয়ে প্রদীপে নাড়াচাড়া লেখে সেই প্রদীপের আলো আরো বেশি প্রজ্বলিত হয়ে গেছিল বা উজ্জ্বল হয়ে গেছিল। আর তখনই ভগবান তার প্রতি অনেক সন্তুষ্ট হয়েছিল তার অজান্তেই, আর সেই ইঁদুরটি একদম ভগবত ধাম প্রাপ্ত হয়েছিল। এবার বলি তোমরা ভগবানের উদ্দেশ্যে কিভাবে দীপদান করবে। তোমাদের কাছে যদি মাটির প্রদীপ থাকে, তোমরা যদি মাটির প্রদীপ ব্যবহার করো তাহলে কিন্তু প্রতিদিন সেই প্রদীপ পাল্টাতে হবে। আর যদি পিতলের প্রদীপ ব্যবহার করো তাহলে মেজে নিলেই হবে। আর কিন্তু সর্ষের তেল একদমই ব্যবহার করবে না, হয় তিলের তেল বা ঘি ব্যবহার করবে। ঘড়ির কাঁটা যেইভাবে ঘোরে ঠিক সেভাবেই প্রদীপ আমাদের দেখাতে হবে। প্রথমে চরণে চারবার, নাভিপদ্মে দুবার, মুখমণ্ডলে তিনবার, আর সর্বাঙ্গে সবশেষে সাতবার, এরকম ঘুরিয়ে তোমরা প্রদীপ দেখিয়ে তারপরে সেই প্রদীপ দামোদরের সামনে রাখতে পারো। বা তোমাদের বাড়িতে যদি দামোদরের আলেখ্য না থাকে তাহলে কিন্তু তোমরা বৃন্দা দেবীকে বা তুলসী তলায় গিয়েও সেটা দেখিয়ে তুলসী তলাতেও রাখতে পারো, ঠিক আছে? তো এই সুযোগ কেউ মিস না করে অবশ্যই এই মাসের লাভ উঠাও। হরে কৃষ্ণ।